একসময় যাদের আন্তর্জাতিক ক্রিকেটে ছিল নামমাত্র উপস্থিতি, আজ তারাই জায়ান্ট কিলার। হ্যাঁ, বলছি আফগানিস্তানের কথা, যাদের ক্রিকেট উঠে এসেছে ধ্বংসস্তূপ ফেরিয়ে যুদ্ধের ভেতর থেকে জন্ম নেওয়া এক গল্পের মাধ্যমে। rashid khan এর ঘূর্ণি, গুরবাজের জ্বর সব মিলে যেন এক নতুন ক্রিকেট সাম্রাজ্য গড়ে তুলেছে আফগানেরা। আর তখনই প্রশ্ন উঠে, বাংলাদেশ কি পিছিয়ে পড়ছে দিনের পর দিন? যেখানে দুই যুগের অভিজ্ঞতা, বিশ্বকাপ খেলার অভ্যাস, সে বাংলাদেশ এখন হারছে বারবার। ধারাবাহিকতা নেই, জয়ের খোঁজে ক্লান্ত টাইগারেরা। আজকের এই ভিডিওতে থাকছে আফগানিস্তানের বিস্ময়কর উত্থান, বাংলাদেশের হোঁচট খাওয়া পারফরমেন্স, পরিসংখ্যান, খেলোয়াড় বিশ্লেষণ এবং ভবিষ্যতের পথ। আসলে কে এগিয়ে, আগুনে আফগানিস্তান নাকি ঘুরে দাঁড়াতে মরিয়া বাংলাদেশ? কমেন্টে লিখে জানান আপনার মতো করে, আর আমার সাথে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। দুই হাজার নয় সালে ওয়ানডে স্ট্যাটাস, দুই হাজার সতেরো সালে টেস্ট স্ট্যাটাস। এত অল্প সময়ে এমন উন্নতি কেবল আফগানদের দ্বারাই সম্ভব। rashid khan, মোহাম্মদ নবী, গুরবাজ, মুজিব, তারা শুধু তারকা নয়, তারা এক একটা প্রতীক, এক একটা মহাতারকা। দুই হাজার তেইশ বিশ্বকাপে ইংল্যান্ড, পাকিস্তান, শ্রীলঙ্কাকে হারানো চারটিখানি কথা ছিল না। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনাল খেলা, আইপিএল, বিগ ব্যাশ সবখানেই আফগান ক্রিকেটারদের দাপট। তারা এখন আর ছোট দল নয়, তারা প্রতিপক্ষের ঘুম হারাম করে ফেলছে প্রতিনিয়ত। বাংলাদেশ ক্রিকেটে প্রতিভার অভাব নেই, অভিজ্ঞতার অভাবও নেই, কিন্তু সমস্যা হলো ধারাবাহিকতার ঘাটতি। দুই হাজার তেইশ বিশ্বকাপে নয় ম্যাচে মাত্র দুইটা জয়। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তানের কাছে হেরে বিদায়। ব্যাটিং লাইন আপ প্রায় ভেঙে পড়ে, অধিনায়কত্ব নিয়ে অনিশ্চয়তা সব সময় চলমান। মিরাজ, লিটন, শান্ত, তানজিদ তামিম সবাই দুর্দান্ত, কিন্তু ধারাবাহিক নয়। আর তাই দল হিসেবে জয় আসে কষ্ট করে, কালে ভদ্রে। তরুণদের মাঝে যেমন সম্ভাবনা আছে, তেমনি চাপও আছে ভয়াবহ ধরনের। আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান নবম আর আফগানিস্তান এগারোতম। ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নয়েই আছে টেস্টের মতো, কিন্তু আফগানিস্তান সপ্তম অবস্থানে রয়েছে। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নিজেদের নবম অবস্থান আফগানিস্তানকে ছেড়ে দিয়ে বাংলাদেশ রয়েছে দশম অবস্থানে। বিশ্বকাপের সেমিফাইনালে খেলার এক্সপেরিয়েন্স এখনো বাংলাদেশের না হলেও ক্রিকেট পাড়ায় নবীন আফগানিরা দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে অলরেডি খেলে ফেলেছে। আইপিএল, বিগ ব্যাশের নিয়মিত মুখ আফগানিস্তানের বেশ কয়েকজন ক্রিকেটার, কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের কালে ভদ্রে সুযোগ হয় অংশগ্রহণের। আফগানদের ধারাবাহিকতা ঊর্ধ্বমুখী হলেও বাংলাদেশ অধারাবাহিক, পারফরমেন্স উঠানামা করে সবসময়। বাংলাদেশ হয়তো এখনও অভিজ্ঞতা এগিয়ে, কিন্তু আফগানিস্তান এগিয়ে যাচ্ছে গতি আর মানসিকতায়।
আফগানিস্তান ক্রিকেটের নবীন, কিন্তু তাদের ক্রিকেটীয় স্ট্রাকচার বেশ ইউনিক। আপনি বিশ্বাস করতে পারবেন না, আফগানিস্তানে তিনটা হাই পারফরমেন্স সেন্টার আছে, কাবুল, কান্দাহার আর জালালাবাদে। আফগানিস্তানে বছরে সাতটা ওয়ানডের ঘরোয়া টুর্নামেন্ট হয়, যার ছয়টা সিনিয়র লেভেলে এবং একটা অনূর্ধ্ব উনিশ লেভেলে। আফগানিস্তানের ক্রিকেট বত্রিশটা প্রদেশ কেন্দ্রিক। ওই বত্রিশটা প্রদেশ আবার পাঁচটা অঞ্চলে বিভক্ত। তাদের ক্লাব ক্রিকেটে পাঁচশো আটত্রিশটা ক্লাব এবং আট হাজার ক্রিকেটার নিবন্ধন করেছিল শুধুমাত্র দুই হাজার বাইশ সালে। ক্লাব ক্রিকেট সেখানে ডেভেলপমেন্টের একটা অংশ মাত্র। আফগানিস্তানে বত্রিশটা প্রদেশে বত্রিশটা খেলার মাঠ আছে, পিচ এবং আউটফিল্ড সম্বলিত। সেই সাথে আছে সাতটা অঞ্চলে সাতটা স্টেডিয়াম। এই মাঠগুলোতে প্রতিটা প্রদেশের তিনটা ফরম্যাটের আলাদা আলাদা লিগ চলে। প্রতি প্রদেশের জয়ী দুইটা দল উঠে যায় জোনাল কম্পিটিশনে। এভাবে সাতটা ওয়ানডে, দুইটা টেস্ট এবং তিনটা টি টোয়েন্টি কম্পিটিশন হয় বছর জুড়ে। এত অবকাঠামো rashid khan কিংবা নবীদের জন্য না। ইনফ্যাক্ট rashid khan নবীরা আফগানিস্তানে থাকেনি না, তাদেরকে রাখা হয় দুবাইতে টপ টায়ারের চব্বিশ জন ক্রিকেটারকে সর্বোচ্চ ফ্যাসিলিটিস দিয়ে। এত আয়োজন একদম রুট লেভেলের ক্রিকেটারদের জন্য, আর এই জন্যই তাদের থার্ড জেনারেশনে গাজানফার এবং নূরদের মতো ক্রিকেটার উঠে আসছে, সামনে হয়তো আরও আসবে। ওদের বেতনের সিস্টেমও বেশ ইউনিক। ওদের বেতন পেতে গেলে একশো পয়েন্ট পেতে হয়। সেই একশো পয়েন্টের মধ্যে ডিসিপ্লিন, ডেডিকেশন, স্কিল আপগ্রেডেশন সহ বেশ কিছু প্যারামিটার সেট করা। বাংলাদেশে হাই পারফরমেন্স সেন্টার একটাও নেই। বিসিবি একাডেমি নামে পরিচিত একটা হোস্টেল আছে। বাংলাদেশে হয় শুধুমাত্র ঢাকা প্রিমিয়ার লিগ। বাংলাদেশের ক্রিকেটটাও তাই ঢাকার ক্লাব কেন্দ্রিক। বাংলাদেশের নামকা ওয়াস্তে ফ্র্যাঞ্চাইজি লিগ চালু আছে, যার না আছে কোনো মান, না আছে কোনো দাম, যেখানে বিভিন্ন দেশের বুড়িয়ে যাওয়া ক্রিকেটারদের নিয়ে মিলন মেলা বসে। আর এই ফ্র্যাঞ্চাইজি লিগে একসময় আফগানিস্তানের ক্রিকেটাররা নিয়মিত খেললেও নিকট অতীতে আফগানিস্তানের টপ টায়ারে যেসব ক্রিকেটার রয়েছে, যেমন নবী, rashid khan বা গুরবাজ, এরা অংশগ্রহণ করে না। বাংলাদেশ দুই হাজার সালে টেস্ট স্ট্যাটাস পেয়েছিল। তামিম, মুশফিক, সাকিব, মাশরাফিদের সময়টা ছিল গোল্ডেন জেনারেশন। তার আগে আশরাফুল, আফতাব আহমেদেরা দর্শকদের স্টেডিয়াম মুখী করেছে, কিন্তু এখন ধারাবাহিকতা নেই, তরুণদের মধ্যে এক্সপেক্টর নেই, টিম কম্বিনেশন নিয়ে বারবার পরীক্ষা হতেই থাকে। স্পিন ডমিনেটেড দল হয়েও আগের মতো ভয় ধরাতে পারে না প্রতিপক্ষের কাছে। যারা চলে যাচ্ছে তাদের কোনো যোগ্য রিপ্লেসমেন্ট আসতেছে না। আফগানিস্তান হয়তো পরিকাঠামোতে এখনো পিছিয়ে আছে, কিন্তু তাদের প্লেয়ারদের মধ্যে ভয় ডর নাই। তারা দেশের জন্য খেলে, হাজারো প্রতিকূলতার মাঝেও তারা খেলে দেশপ্রেম থেকে। বাংলাদেশের অনেক প্লেয়ার আজও মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে চাপে পড়লে। দলের মধ্যে লিডারশিপের অভাব, ক্রিকেট বোর্ডের ভুল সিদ্ধান্ত তো আছেই, আর একই ভুল বারবার করা, সব মিলিয়ে টাইগাররা পিছিয়ে পড়ছে।
বাংলাদেশ কি ফিরে পাবে তাদের হারানো ধার, আর আফগানিস্তান কি পরিণত হবে বিশ্বের শীর্ষ পাঁচ দলের একটিতে? এই উত্তরের জন্য আমাদের তাকিয়ে থাকতে হবে পরবর্তী সিরিজগুলোর দিকে। তবে এখনই বলা যায়, আফগানিস্তানের উত্থান আর বাংলাদেশের দ্বিধা ক্রিকেট বিশ্বের নতুন এক নাটকীয় গল্প। আপনি কি মনে করেন আফগানিস্তান কি বাংলাদেশকে টপকে গেছে? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে আমাদের পাশে থাকেন। তবে একটা নোট না বললে নয়, এই আফগানিস্তানের যে কাঠামোগত উন্নয়ন, যে স্ট্রাকচার, এই স্ট্রাকচারের মূল চিন্তক, মূল ভাবনাকারী কিন্তু বাংলাদেশের এই বর্তমান বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ভাই। উনি যেহেতু বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, সো বাংলাদেশও হয়তো সামনের দিকে এগিয়ে যেতে পারবে উনার সে চিন্তাশীল মানসিকতা থেকে। ধন্যবাদ সবাইকে।